এর আগে রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের যৌথ সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক obaidul quader জানান, নানা মহলের দীর্ঘদিনের দাবি এবং আদালতের রায়ের প্রেক্ষিতে জামায়াত শিবিরের রাজনীতি বন্ধে নিষিদ্ধে একমত চোদ্দ দল। বলেন, সাধারণ শিক্ষার্থীদের যাতে হয়রানি না করা হয় সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতায় হতাহতদের স্মরণে শোক পালন উপলক্ষে দোয়া ও মোনাজাত দিয়ে শুরু হয় আওয়ামী লীগের যৌথ সভা। শোকের মাস আগস্টে দলীয় কর্মসূচি ঠিক করতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ সহযোগী সংগঠনদের নিয়ে এই যৌথ সভা।
এর আগেই আমাদের গত ওয়ার্কিং কমিটির জাতীয় শোক দিবসে
সূচনা বক্তব্যে obaidul quader বলেন, সোমবার গণভবনে চোদ্দ দলের সভায় জামায়াত শিবিরের রাজনীতি বন্ধে সিদ্ধান্তের কারণ ও বাস্তবায়নের প্রক্রিয়ায় ব্যাখ্যা দেন।
এবং শোকের মাসে দেশের সর্বোচ্চ আদালতের এক রায়ে জামাতের নিবন্ধন বাতিলে হাইকোর্টের রায় বহাল রাখা। আপনারা জানেন, বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন না থাকলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারবে না।
সাম্প্রতিক সহিংসতার সাথে জড়িতদের গ্রেপ্তারের নামে কোনো নিরপরাধ মানুষকে যেন গ্রেপ্তার করা না হয় সেজন্য সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
হিটলারের নাৎসি পার্টি রাজনীতি করতে পারে না। আইন প্রয়োগকারী সংস্থা ভিডিও ফুটেজ দেখে অপরাধীদের চিহ্নিত করছে। কোনো নিরপরাধ ব্যক্তিকে আমাদের জানা মতো আটক করা হচ্ছে না এবং নিরীহ তথা সাধারণ শিক্ষার্থীগণ যাতে হয়রানির শিকার না হয় সে লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে। করে আন্দোলন
obaidul quader বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে সরকার বিরোধীরা যে ষড়যন্ত্র করেছিল তা এখন স্পষ্ট।
কারা কারা শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করছে এই আন্দোলনকে।
Zonayed Khan, Channel twenty four, Dhaka.